শরতের বিকেলের বৃষ্টি যেন এক মায়াবী রূপ দেয়। বৃষ্টির দিনে কলকাতা শহর থেকে একটু দূরে আমি, আমাদের সকলের প্রিয় ও পরিচিত একটি স্টেশন Janai Road. শরৎকালের এই বিকেলটা যেন আজ একেবারে অন্যরকম, চারিদিকে জলে ভিজে এক মায়াবী পরিবেশ। আমি এখন বসে আছি এই ছোট্ট Janai Road স্টেশনে। সামনে চলছে প্রকৃতির খেলা আর ট্রেনের গল্প। একটার পর একটা লোকাল ট্রেন ঢুকছে স্টেশনে। ছাতার নিচে বা ভিজে কাপড়ে দৌড়ে নেমে পড়ছে যাত্রীরা। কেউ বলছে ট্রেন শুধু গন্তব্য নয়, সে এক অনুভূতি। আর আজ এই বৃষ্টির দিনে সেই অনুভূতিটাই যেন চারিদিকে ছড়িয়ে আছে। এই অসময়ের বৃষ্টির দিনে গ্রাম বাংলার স্টেশন ঠিক কেমন লাগে দেখতে, চলুন একটু দেখে নিই। বৃষ্টির দিনে যখন এই লোকাল ট্রেনগুলি দ্রুত গতিতে ছুটে চলে তার গন্তব্যের দিকে, তখন ট্রেনের ভিতরে বসে থাকা মানুষজন বুঝতে পারে না, কিন্তু বাইরে থেকে যারা দেখে এই লোকাল ট্রেনটিকে, তখন অসম্ভব সুন্দর লাগে। তখন মনের মধ্যে এই ভাবনাটাই আসে যে কত দ্রুতই না আমরা সব কিছু বাধা অতিক্রম করে পৌঁছে যাচ্ছি নিজেদের গন্তব্যে, এই শুধুমাত্র লোকাল ট্রেন বা ভারতীয় রেলের জন্য। এই যে লোকাল ট্রেনটি দাঁড়িয়ে আছে, এটি কিন্তু হাওড়া বর্ধমান লোকাল। এখন জনাই রোডের দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আর এই যে মানুষজন দৌড়চ্ছে, প্রত্যেকেই কিন্তু বৃষ্টিতে ভেজার হাত থেকে বাঁচার জন্য একটা স্থান খুঁজছে। এই যে ট্রেনটা দেখছেন, এই ট্রেনটার বিষয়ে যতই বলি না কেন মনে হয় কম বলা হবে। হাওড়া ডিভিশনের সবথেকে জনপ্রিয় এবং মানুষের পছন্দের ট্রেন সরাইঘাট এক্সপ্রেস। হাওড়া থেকে গুয়াহাটি পর্যন্ত চলে এই সরাইঘাট এক্সপ্রেস। এতটাই টাইম মেনটেন করে চলে এবং এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে যে প্রত্যেকটা মানুষ এই ট্রেনের বিষয়ে সবসময় পজিটিভ রিভিউ দেন। আপনার কি অভিজ্ঞতা এই ট্রেনে? আপনি যদি Journey করে থাকেন অবশ্যই এই অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন। এই হচ্ছে হাওড়া পাটনা বন্দে ভারত এক্সপ্রেস। দ্রুত গতিতে বৃষ্টি চিরে দেখুন কিভাবে Janai Road স্টেশন ক্রস করছে। একবার স্পিডটা দেখুন এই ট্রেনটার। আর কালারটা এতটাই সুন্দর, আমার যেমন সমস্ত বন্দে ভারতের কালারগুলোর মধ্যে এই কালারটা সবথেকে বেশি পছন্দের কালার। আপনার বন্দে ভারতের কোন কালারটা সবথেকে বেশি পছন্দের কমেন্টে অবশ্যই জানাবেন।
এই হচ্ছে বোলপুর হাওড়া শান্তিনিকেতন এক্সপ্রেস। এই ট্রেনটা খুবই সুন্দর একটা ট্রেন, যেটা বীরভূম জেলার বোলপুরের সাথে হাওড়াকে কানেক্ট করেছে। দু ঘন্টার মধ্যে খুব দ্রুত গতিতে এত সুন্দর একটা Journey এই ট্রেনটাতে না গেলে বুঝতে পারবেন না। যারা গেছে তারা জানে এই ট্রেনটার গুরুত্ব। প্রতিদিনে প্রতিদিন চলে। সকালবেলা দশটা পনেরোতে হাওড়া স্টেশন থেকে ছাড়ে এবং দুপুরবেলা ফেরার সময় একটা পনেরোতে বোলপুর স্টেশন থেকে ছাড়ে। ভাড়াও খুব কম।
Janai Road স্টেশনে ঠিক এইভাবে থ্রু ট্রেনগুলো দ্রুত গতিতে পাস করে। এটা হচ্ছে Vivek Express, India's longest train, India's longest passenger train হচ্ছে বিবেক এক্সপ্রেস। আজ এখন ক্রস করছে, মানে প্রায় আড়াই তিন ঘন্টা লেটে চলছে বিবেক এক্সপ্রেস। এখন Janai Road ক্রস করছে। কিছুক্ষণ আগে ডানকুনি জাংশনে দাঁড়িয়েছিল, ডানকুনি জাংশনের একটা হল্ট আছে, ডানকুনি জাংশনে দাঁড়িয়েছিল, এখন Janai Road স্টেশন ক্রস করছে বিবেক এক্সপ্রেস।
এই ছিল বৃষ্টির দিনে এক গ্রামীণ স্টেশন Janai Road স্টেশনের এক বিকেলের গল্প, যেখানে বৃষ্টিও থামেনি, ট্রেনও থামেনি, আর থামেনি মানুষের চলার পথ।
চেক করছে, I think এটা পুরুলিয়া লোকাল, এটা আমাদের হাওড়া স্টেশন থেকে ছাড়ে, ঠিক আছে।
যদি এই মায়াবী মুহূর্তগুলো ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানাবেন আপনার প্রিয় ট্রেন বা প্রিয় বৃষ্টির স্টেশন কোনটা।
মনে হচ্ছে পুরুলিয়া লোকালই, হ্যাঁ পুরুলিয়া লোকালই এটা। পুরুলিয়া মেমো, সরি লোকাল না, পুরুলিয়া মেমো।
আর যদি নতুন কোনো স্টেশনের গল্প শুনতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন।
কালারটা খুব সুন্দর বানিয়েছে এটা।
পুরো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন আর নতুন কোন ট্রেনের ভিডিও দেখতে চান, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।